মানসিক ভারসাম্যহীন জন মানুষ তারা একটা আশ্রমে ছিল তাদেরকে অতর্কিতে এই বাড়িতে আনা হয়েছিল তো আমরা যেটা জানতে পেরেছি যে এই বাড়ির যে অ্যাকোমোডেশন যেহেতু তারা মানসিক ভারসাম্যহীন তাদেরকে যথাযথভাবে রাখার জন্য এখানের যে ব্যবস্থাপনা বা ইনফ্রাস্ট্রাকচার এটা উপযোগী নয় সেজন্য আমরা আমাদের যখনই এটা দৃষ্টিগোচর হয়েছে যে এই ছিন্নমূল বা ভবগুড়ে মানুষজন যারা মানসিক ভারসাম্যহীন তাদেরকে একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দেওয়া দরকার সেজন্য সরকারের পক্ষ থেকে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে তার আগে আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি তারা যে আশ্রমে ছিল যেহেতু বেশ কিছুদিন ছিল ওইটা তাদের জন্য একটা কমফোর্টেবল জায়গা এটা প্রমাণিত সেজন্য তারা যেন নিজেদের খেয়াল যেহেতু রাখতে পারে না সমস্যার সম্মুখীন না হয় তাদেরকে এখান থেকে উদ্ধার করে ওই জায়গায় আপাতত টেম্পোরারিভাবে রাখার জন্য আমরা নিতে এসেছি পরবর্তী সরকারি পরবর্তী বলতে যে ন্যূনতম সময়ের মধ্যে আমরা ইতিমধ্যে সমাজসেবা অধিদপ্তরের সাথে কথা বলেছি জেলা সমাজসেবা কর্মকর্তা এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে তারা সর্বাত্মক সহযোগিতা করবে উইদিন শর্টেস্ট টাইম তাদের জন্য অ্যাপ্রোপিয়েট পুনর্বাসন যেটাকে যথোপযুক্ত পুনর্বাসন আমি বলবো সেই জায়গায় নেওয়া হবে যাতে করে তাদের আশ্রয়ের পাশাপাশি তারা যেন স্বাভাবিক জীবনে ফেরার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা পায় সেটা নিশ্চিত করার চেষ্টা আমরা করব দখল শব্দটার ক্ষেত্রে যদি বলি সেটা হলো যে আমরা যেটা জানতে পেরেছি যে এই আশ্রমের পরিচালনার দায়িত্বে ছিল মারিয়া মুকাদ্দাস মিষ্টি নামে একটি মেয়ে তো ইতিপূর্বে মিডিয়াকর্মীদের বরাতেই বা আমরা দীর্ঘদিন ধরে টাঙ্গাইল সদরে কাজ করছি আমরা জেনেছি যে বিভিন্ন সময়ে একটু লাইমলাইটে আসার জন্য সে বিভিন্ন রকমের কার্যক্রম গ্রহণ করেছে যেটাতে আমরা অনেক সময়ই বিভিন্ন রকমের চ্যালেঞ্জ ফেস করেছি তো সেটার অংশ হিসাবেই সে হয়তো এখানে এসেছিলো আমরা এখনো পর্যন্ত নির্দিষ্ট সোর্স থেকে যাচাই করতে পারিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা দায়িত্ববান তারা তদন্ত করলে বের করতে পারবে যে আসলে মোটিভ কী ছিল প্রাথমিকভাবে বলা হয়েছে যে যেহেতু ছাত্র সমন্বয়ক পরিচয় যারা রয়েছে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বা এখন একটা ফর্মাল তাদের সেট কমিটি হয়েছে সেই কমিটির দায়িত্বশীলরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলেছে যে দখল চাঁদাবাজি বা যে বিভিন্ন সামাজিক যে অপরাধ আছে সেটার সাথে তাদের সংশ্লিষ্টতা নয় এবং টাঙ্গাইল সদরে যদি বিশেষত কেউ এই ধরনের কাজে জড়িত হয় সেটার দায় তারা নিবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে আজকে যে ঘটনাটা ঘটিয়েছে তার বিরুদ্ধে কি কোনো ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা প্রয়োজনীয় ব্যবস্থা বলতে প্রাথমিকভাবে আমরা যেটা করেছি আমরা সতর্ক করেছি এবং আমরা এটাতে কনসার্ন যে আমরা একটা গণতান্ত্রিক দেশের নাগরিক বাংলাদেশ একটা গৌরবময় দেশ যে দেশ অনেক বড়ো ত্যাগের বিনিময়ে আজকের পর্যায়ে এসেছে এ দেশের মানুষের ইতিহাস হচ্ছে সংগ্রামের ইতিহাস এবং ন্যায্য অধিকারের জন্য লড়াই করে এই জনপদের মানুষ বেঁচে আছে তো এই জনপদের মানুষজন যেহেতু এত ত্যাগ তিতিকের মধ্য দিয়ে এই পর্যায়ে এসেছে সেই জাতির আইডিয়াল বিচার ব্যবস্থা কখনও মোমোক্রেসি হতে পারে না এখানে আইনের শাসন হবে আইনি প্রক্রিয়ায় দোষী দোষী নয় ভালো মন্দ সব কিছুর বিচার হবে ফরমাল আইনে যদি আইনের কোনো ধরনের পরিবর্তনের প্রয়োজন হয় সংশ্লিষ্ট যারা রয়েছে আমাদের সবারই একটা সীমা রেখা আছে এক যারা রয়েছে তারা সিদ্ধান্ত নেবে যে কিভাবে দেশ পরবর্তীতে পরিচালিত হবে আমরা আইনানুক প্রক্রিয়ার দিকে আমরা জোর দিব এখানে যারা এসেছিল যারা এসেছে আমরা তো এখানে উপস্থিত হয়েছি সন্ধ্যার পরে ইফতারের পরে এসেছি থ্যাংক ইউ এখানে এলাকাবাসী যারা ছিল তাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা খুব সহজেই যারা মানসিক ভারসাম্যহীন তাদেরকে নিরাপদে কোনো রকমের এখনো পর্যন্ত কোনো রকমের অপ্রীতিকর পরিস্থিতি ছাড়াই শান্তিপূর্ণভাবে তাদেরকে গাড়িতে নিতে পেরেছি আপনাদের কাছে অবশ্যই দোয়া চাইবো যাতে করে তাদেরকে আমরা যথাযথ নিরাপদ আশ্রয়ে ঠিকভাবে পৌঁছে দিতে পারি